আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছে এবং সুস্থ আছে। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে জায়গা করে নেয় তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে সবাই। গত মঙ্গলবারের থেকে দুপুর 2টার সময় থেকে আমার এই যে একটা সমস্যা শুরু হয়েছে, হাতের গিরার নিচের থেকে আর পায়ের গিরার নিচের থেকে মাংসপেশির ভিতর দিয়ে আর পায়ের তালি দিয়ে ব্যথা কামড়াচ্ছে, একটা জ্বালা পোড়া ভাব, বাতানের কামড় যেমন বলে না ওরকম জ্বালা পোড়া ভাব, কামড়ানো ব্যথা, কাজ করতে পারি না, হাঁটতে পারি না, বেড়াইতে পারি না, ওটা নিয়ে সারাদিন করতেই থাকি টুকটাক টুকটাক। আজ 2-3 দিন এমন আছে করেই যাচ্ছি করেই যাচ্ছি, কিন্তু গত রাত্রে থেকে আর পাচ্ছি না। গত রাত্রে কাঁপুনি দিয়ে দিয়ে জ্বর আসছে, ব্যথাই জ্বালা যন্ত্রণায় জ্বালা পোড়ায় বাতানির কামড়ের মতো কাঁপুনি দিয়ে দিয়ে জ্বর আসছে, কাঁপুনি দিয়ে জ্বর আসছে। ফজরের নামাজ পড়ি না, তাহাজ্জুদের নামাজ পড়তে উঠতে পারিনি, কিচ্ছু করি না। এখন মারা আজকে আমাদের এখানে বেড়াতে আসবে মা, ছোটো ভাবি, ভাই ছেলেরা। ওরা আসলে রান্না বান্না খাওয়া দাওয়া অত কাজ কে করবে আমার এই অসুস্থ শরীর নিয়ে, এই জন্য আমি চলে যাচ্ছি। এখন বাজে 7:30, আমি উঠেছি 6টার সময়। উঠে যে mohona হিসটিস করছিল, সব খেতা টেতা ধুয়ে বারান্দায় মেলে দিয়ে ওরা আসার আগ দিয়ে চলে যাচ্ছি। আর যদি বলি তোমার শরীর অসুস্থ, ওরা শুনবি না, চলে আসবেন, কে রান্না বান্না করবে, অন্যরকম কিছু ভাবতে পারে। আমি যাই যাই সারাদিন থাকি, রাত্রে আসবো। তো আমার সঙ্গে তোমরাও চলো।
তো এই দেখো মার এখানে চলে এসেছি অলরেডি। শরীর খুবই খারাপ, এসে এই যে বোরখাটা চেঞ্জ করে শুয়ে পড়েছি। এখন বাজে সকাল 8টা। এসে আমি শুয়ে আছি আর mohona ক্ষুধা লেগেছে, সকালে খেয়ে খেয়ে অভ্যাস তো। তো এসে নানিকে বলছে নানি ভাত খাও। নানি বলছে মা আমি তো এখনো ভাত রান্না করিনি, চুলায় দিব, তুমি কি খাবে? তো মা আবার দোকান থেকে যে পাউরুটি আর লাঠি বিস্কুট যেটা সেটা নিয়ে এসে দিছে, অনেক মোটা মোটা বড় লাঠি বিস্কিট। আমি পাশে শুয়ে আছি আর mohona এই যে পাউরুটি আর লাঠি বিস্কিট দুই হাতে দুইটা নিয়ে খাচ্ছে। ছেলের আমার খুব ক্ষুধা লেগেছে, ছেলেকে আমি রুমের দিকে উঠায় নিয়ে চলে আসছি। আসার সময় বললো আম্মু ক্ষুধা লেগেছে ভাত খেয়ে যাবো না? আমি বললাম নানি বাড়ি ভাত খাওয়ানি। আর এই যে একটা বাদাম পেয়েছে আমার চাচাতো ভাই মেয়ের গাছে, ও ডাল কাটলো, আমার হচ্ছে সেজো ভাই ডাল কেটে দিল গাছে, ডাল অনেক বড় হয়ে গিয়েছিল, ঝাঁকড়া হয়ে গেছিলো। তাই যে বাদাম নিয়ে আসছে, তো বাদাম খাওয়ার জন্য mohona তো বাগানে চলে যাচ্ছে, আম্মু বাদাম কেটে দাও। ভাই ছেলেরা সবাই বসে আছে এখানে।
তো এই দেখো এখন বাজে দুপুর 1:30। সকালে মা খিচুড়ি রান্না করে দিয়েছিল মসুরের ডাউলের খিচুড়ি খেয়ে এই যে বসে আছি সবাই মিলে। আমাদের হচ্ছে বড় ভাবির হচ্ছে ঘরের পিছনে হচ্ছে সামনে একটা গলি আছে, রাস্তার মাঝে বসে আছি। কেননা মারে বাড়ির ভিতর বসার মতো কোনো উপায় নাই, এত পরিমাণ গরম কি বলবো। আমরা সবাই সেইখানে বসে থাকি। সামনে ফিলিপির বাগান।
গামলা মত তোরা বাবু গামলা মত ঘুমাতা তো। হ্যাঁ, গামলা মত ঘুমাতে তো ঘুমাতে ওয়া ঘুমাতে ওয়া।
বাবু ঘুম পাড়ে, বাবু ঘুম পাড়ে, এই বাদাম বাবু ঘুম পাড়াচ্ছে mohona। ছোট বাবু, ছোট বাবু ঘুম পাড়া। এখানে দাঁড়া।
এদি বড় বাবু,
এই বাবুটা কার?
এই বাবুটা, এই বাবুটা পাটি।
মোহিনীর।
এটা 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 ওর আম্মা, এটা ওর আম্মা।
এটা mohona র বাবু, আর ওইটা হচ্ছে রাবুর বাবু।
আম্মা না, এটা মনে বাবা।
কি করবা?
হিসু করবি বলে দেখ, ওইটা পেন ভরি হিসু করবি। আরে স্যান্ডেল আমার।
ওই mohona স্যান্ডেল নিয়ে আসো। আরি মারলা কেন তুমি? নিয়ে আসো মামনি।
না না, আমাদের ধরো তো।
হ্যাঁ ধরছি, যাও। বাদাম কাটি তো, বাদাম কাটি সবাই।
না, আমার কাছে বাবু।
ওরে বাপ রে বাপ, ওই মাছ ধরার ওইটা মাছ ধরার
বাদাম
তাহলে আপন
দাঁড়া, ভাঙলে তোমার দিচ্ছে বাদাম, বাদাম
লেন ভাঙি লবাই আগে এই যে ঘরে ডাল কাটলো করছিল তোর ঘরে, আমার ঘরে আমার নাই এইটুকু আছে।
রাবু খাও। রাবু কেন রে? মিষ্টি টক না তিতি রে রাবু? টক তিতি।
এই গাছে উঠে না।
mohona দেখা খালি গায়ে সাঙ্কু কাটিং। দেখো মাজারে কত মোটর সাইকেল, কত চিনি এসছে পোড়াশার মাজারে, কত মানুষ এদের চিনি রান্না করছে। এদিকে
গাড়ি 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 গাড়ি
চিনি ধরতে আসে গাড়িওয়ালারা। এই দেখো কত মানুষ মাজারে চিনি রান্না করছে। এদিকে আম বাগান। কোন আনি কো করে আমার মা খুঁজতে আইছি, কই আমার মা?
আমি তো
মূল্যে মাজারে, মাজারে কই আমার মা? মাজারে আসলাম খোঁজার জন্য, কই এই পাড়া সব যাচ্ছে, সেজে ভাবিরা যাচ্ছে। আমার কাছে চল যায়, আমি ওদের বাড়ি যেতে ভালো লাগে না। মানুষ হয়েছে দুনিয়া, বেটা ছেলে ঢুকছে মিলাদে, পাশে বাড়ি মিলাদ।
হ্যালো, তুমি তো যাবো না
ঠিক আমি যাবো। তো অনেক মানুষ সব ঢুকছে ঢুকছে। দেখো সব বলছে হুজুরও আসলে একটু আগে। আচ্ছা মানুষ চলে আসতে আসছে, যাও মিলাদে যাও।
এই দেখো আমরা মিলাদে চিনি ধরতে গেছিলাম, চিনি ধরে আসলাম। আমি আর মোহনাই, মোহনার একটা, আমার একটা, মার। আজকে শুক্রবার, পবিত্র জুম্মাবার, জুম্মার নামাজ আদায় করে মিলাদে গেছিলাম। এত পরিমাণ মানুষ হয়েছে ভিতরে ঢুকতেই পারিনি, বাইরে দাঁড়া চিনি ধরে আছি মোনাজাত বাড়িতে গেছি মিলাদ। আর নানি বাড়ি এসে খালি চিন্নি, মাজারের চিন্নি, খিচুড়ি, গোশ, এই যে গোশ ভাত।
এই ধরতুকার দাপা তুকা আমি ধরতুকার দাপা তুকার মা না থাকলে কাটক
আর এই দেখো আজকে আমরা খালি খিচুড়ি চিন্নিই খাবো। এই দেখো গোশ ভাত, খিচুড়ি, এই যে খিচুড়ি চিন্নি, ওই যে প্যাকেটে খিচুড়ি, সব জায়গায় খালি খিচুড়ি চিন্নি খাওয়ায় দুপুরবেলা। এখন
খাইলাম।
না সরো, আমি খেয়ে নি মা, ওইদিকে যাও।
যাও
খিচুড়ি, গোশ ভাত, ডাউল সব একসঙ্গে। এখন বসো,
ওখানে একটু পানি দাও
ভাত ভাত ওখানে ফেলছো কেন? ভাত খেয়ে নি দুপুরবেলা।
না,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বলদি পাকা নেই।
আমার টুলটা হয়েছে, আমার টুলটা লেগে দাও।
হ্যাঁ হ্যাঁ, আর না এটুকু তো পারি।
দুপুরবেলা খাওয়ার খাচ্ছে,
খান না, খাও খাও খাও।
ওই বস্তা নিয়েছে টুল। ভাত খাচ্ছে।
না।
আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করে মার ওখান থেকে চলে আসছি, বুঝছো। আসার সময় তো দেখছি সামনে দোকানে তাল, বুঝছো। তো একটা তাল কিনে নিয়ে আসলাম। মোহন আসেন কি বলছিলাম, পিঠা খাবো পিঠা খাবো, রাস্তা দিয়ে বিক্রি করতে করতে যেতেছিলাম, তাই তাল নিয়ে আসলাম।
ওরে মারে
বাসায় এসে বোরকা টোরকা খুলে চেঞ্জ করে রেখে আর সামনের দোকানে গিয়েছিলাম তাল আনার জন্য, তো তাল নিয়ে আসলাম একটা।
কি খাই রে
আর আদা আনতে গিয়েছিলাম। ছোলা সিদ্ধ করেছিলাম, সে ছোলা সিদ্ধ করে রেখেছি।
কালকে যে ছোটো ভাবিরা মারা আসতেছিল, ওরা ছোলা খিচুড়ি খাবে, ছোলা সিদ্ধ করে এই ভিজে রেখেছিলাম। তো আমি তো চলে গিয়েছিলাম, শরীর অসুস্থ ছিল, সেই ছোলা ভিজানো ছিল, সেই ছোলা সিদ্ধ করে mohona কে একটু রান্না করে দেবো আর ফ্রিজে রেখে দেবো। সিদ্ধ করলাম, পরে মনিটরের সঙ্গে মশলা করে খাওয়া হবে রান্না করে। এই দেখো তালটা, দেখো ও mohona দেখো ছিলে ফেললো। এই দেখো, দেখি mohona আর খেতে হয় না মাটা দিয়ে।
খাবো কাইকি।
আদা আনতে গেছিলাম, 10 টাকার আদা, তবে অনেকখানি দিছে।
ও কি ভারী রে,
কি ভাবি রে নিয়ে একদম ওই দেখো একলাই ঠোসা চলাচ্ছে।
বাটি নিয়ে বাড়ি রে।
এ দেখো মশলাটা এখানে রেডি করে নিয়েছি। আর এই যে 2 পিস গোশ ছিল বুঝছো, গরুর গোশ দুইটা এর ভিতরে দিয়ে দিলাম। ছোলা রান্না করবো, ছোলার ভিতরে একটু কষিয়ে কষিয়ে নিই। আর এই যে চুলায় দেখো বাটিতে সিদ্ধ ছোলা, মশলা বেটেছিলাম, এই বাটিটাই ঢেলে নিয়েছি। তো এই দেখো গোশটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে বুঝছো। এখন এই যে ছোলাগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে এর সঙ্গে কষিয়ে দেখো রান্না হয়ে গেল। একটু পানি দিয়ে তোলার পরে একদম মৃদু মৃদু জালে রেখে দিলাম। খুব সুন্দর নরম সব তাই সিদ্ধ হবে। এই দেখো আস্তে আস্তে সিদ্ধ হবে। এই দেখো সেই ছোলা অনেকখানি অনেক সময় হয়ে গেল, রান্না করে রেখে দিয়েছি, শুকনা শুকনা হয়ে গিয়েছে, ভিতরে জুসি জুসি আছে, রস রস আছে।
তোমার বাবা
ছোলা আর গোশ। বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক ঝাল।
অনেক ভালো। তুমি খাবে না mohona? mohona খাচ্ছে না জানো,
এখানে ভাঙাটা।
তাই mohona খাচ্ছে না আজকে। ও সিদ্ধটা খেয়েছে, খালি লবণ দিয়ে হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম, সেটা ওর কাছে ভালো লাগে সেটা খায়, কিন্তু মশলা দিয়ে এভাবে রান্না করলে পরে আর খায় না, এটা ওর কাছে ভালো লাগে না। তো এই দেখো আমি খেয়ে নিচ্ছি,
পিস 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 পিস।
অনেক মজা হয়েছে,
অনেক ভিতরে করো, অনেক ভিতরে করো।
অনেক টেস্ট। তোমাদের ভিডিও করবো
তোমার ফ্যান কীরকম? আমি
এখন বিকেল বেলা, বুঝছো, কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিবে, তো অন্ধকার হয়ে আসছে চারিদিকে।
আমাকে ভিডিও করে দে, আমাকে ভিডিও করে দে মা,
সীমা
আমাকে ভিডিও করে দিতে, আমাকে ভিডিও করে দে।
mohona দিকে ভিডিও করে দিই, mohona পাগল হয়ে গেলে আম্মু আমাদেরকে ভিডিও ধরো। mohona লুকটা দেখো, mohona লুকটা দেখো, বাইরের দিকে মেঘলা মেঘলা গ্লাস দিয়ে মেঘলা মেঘলা দেখা যাচ্ছে, এই যে বেলকনির সাইড দিয়ে মেঘলা মেঘলা। আর আমার mohona বোর্ডটা যে বলো আঙ্কেল আন্টি কেমন আছো?
আঙ্কেল আন্টি কেমন আছেন?
আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি
শরীর ভালো আছে? আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। শোন আমার তো কত বড়িটা, আমার ময়না, আমার জানের পাখি, আমার কলেজের বেতা, এই তো কিছু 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 সোনা পাখিটা। দেখো মা বাড়ির থেকে এসে আবার বাসায় বসে একটা আইটেম রান্না করে খেয়ে নিলাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আমার মোবাইল দেখবো।
ব্লগটা এখানেই শেষ করবো। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।